ষোলো মিলি রড আছে, তো এক বান্ডিল আমরা চারটা দেখতে পাচ্ছি, আমরা চারটা পাচ্ছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন দশ মিলি, তো এটা গায়ের তো অবশ্যই লেখা আছে, তো এই যে দশ মিলি, হ্যাঁ একটু মিলি, তো দশ মিলি এটা বান্ডিলে কয়টা আছে ভাই? ধরো দশ পিস।
পার ব্যান্ডেল দশ পিস। হ্যাঁ, পার ব্যান্ডেল দশ পিস।
আচ্ছা, এটা এটা দশ মিলি। তারপরে আমরা হচ্ছে বারো মিলি রডটা কোথায়?
হ্যাঁ, বারো
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বারো মিলি রড। তো এখানে একটু হ্যাঁ, এই যে বারো মিলি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওটা
তো এখানে এক বান্ডিলে কয়টা রড আছে?
সাত পিস।
এক বান্ডিলে আপনারা সাত পিস রড আপনারা দেখতে পাচ্ছেন প্রমাণ সহ। এবার দশ মিলি রড কোথায় আছে আপনাদের?
ওই পাশে না, ওটাই দশ না ওটা আট।
দশ
আচ্ছা, এটা আট মিলি দেখতে পাচ্ছেন, এই যে এই যে আট মিলি। তো হ্যাঁ, তা আট মিলিতে কয় এক বান্ডিলে কয়টা?
আট মিলি আসলে চিকন রড তো, এটা বিশেষ করে আপনি পনেরো পিস হয় অথবা ষোলো পিস হয়, আবার চোদ্দ পিস হয়, এই তিনটাতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এক একটা ব্যান্ডেলে এক এক রকম আসে।
তো এখানে আমরা গুনছিলাম, তারপর যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। আচ্ছা, আমরা চোদ্দটা এক বান্ডিলে আমরা চোদ্দটা রড পাইছি। এটা এটা কি রড? মানে আনোয়ার ইস্পাত।
এটা আনোয়ার ইস্পাত।
আচ্ছা, এই যে বিশ মিলি রড, একটা বান্ডিলে মনে হয় দুইটা আছে, তাই না?
জি জি, পার ব্যান্ডেলে দুই পিস।
আচ্ছা, বিশ মিলি রড। হ্যাঁ, এই যে এই যে বিশ, এই যে টু জিরো। আচ্ছা, এর উপরে পঁচিশ মিলি বা বাইশ মিলি রড আপনাদের নাই না?
না আসলে না, এদিকে তো হয় পঁচিশ মিলি রড চলে না।
ঠিক আছে, তো বিশ মিলি পর্যন্ত আমরা এখানে রড দেখাতে পারলাম, যেহেতু এটা লোকাল এরিয়া। তো এর উপরে রড যদি লাগে তাহলে আপনারা কোম্পানির সাথে যোগাযোগ করে নেবেন বা ডিলারের সাথে আপনারা যোগাযোগ করবেন, থাকতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, আট মিলি রড আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আমি দেখাই দিলাম চোদ্দ থেকে ষোলো পর্যন্ত রড একটা বান্ডিলে থাকতে পারে, কোম্পানি ভেদে আপনারা একটু দেখে নেবেন। তো দশ মিলি দশ পিস রড রয়েছে একটা করে বান্ডিলে, এবং হচ্ছে বারো মিলি রড সাত পিস রড রয়েছে এখানে, এবং ষোলো মিলি রড আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চার পিস রড আমরা দেখতে পেলাম, এবং বিশ মিলি রড কিন্তু আমরা দুই পিস দেখতে পেলাম এক একটা বান্ডিলে। তো এই আপনারা রডের আমি বান্ডিল দেখাই দিলাম, আপনারা যখন ডিলারের কাছ থেকে আপনারা রড কিনবেন তো অবশ্যই আপনারা নিজেরা একটু যাচাই বাছাই করে একটু চেক করে পরীক্ষা নিরীক্ষা করে আপনারা দেখে নেবেন।